প্রথমে আর কি 10 কেজির মতো মুরগি আনা হয়েছিল। 10 কেজি মুরগি দেওয়া শুরু করার পর আল্লাহর রহমতে ভালো সাড়া পায় বড় ভাই। তারপরে আস্তে আস্তে 20 কেজি, 30 কেজি, 100 বা সিজন আসলে শীতের সময় 100-150 কেজি মুরগিও লাগে। ট্রাই চেষ্টা করে যেতে হবে, কিন্তু ওনার আল্লাহর রহমতে আল্লাহ ওনাকে মিলিয়ে দিছে। আজকে উনি একটা প্রতিষ্ঠানের মালিক। এখন উনি আল্লাহর রহমতে ওনার 3-4টা দোকান আছে। এটা তাওয়া চিকেন ভাইয়া।
যখন এই চিকেনটা খাবেন তখন কিন্তু আপনার ভিতরে একটু হাড্ডি আছে, একটু সাবধানে আর কি খাওয়ার চেষ্টা করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি বিক্রি করতেছেন?
ভাই এটা তাওয়া চিকেন ভাইয়া।
তাওয়া চিকেন।
জি জি।
তাওয়া চিকেন কিভাবে বানায়?
প্রথমে আর কি সিদ্ধ করতে হয়, তারপরে ভাজতে ভাজতে আর কি এই যে ঝুড়ো হয়ে যেতেছে দেখেন, মূলত এরকম।
এ ভাজতে ভাজতে পরে
হ্যাঁ, প্রায় 6-7 ঘন্টা ভাজতে হয়।
6-7 ঘন্টা সময় লাগে।
জি, আমরা এই দুপুর 12টা বাজে দোকান খুলি, কিন্তু 12টা বাজে খোলার পরে আমরা বিক্রি করতে পারি না। আমাদের করতে করতে প্রায় আসর আজান দিয়ে দেয়। আর বড় ভাইয়ের আইডিয়া, উনি ইউটিউবে যখন মনে করেন যে উনি আগে ব্যবসা করতো, তো ওনার হঠাৎ মানে ওই যেই লোকেশনে ব্যবসা করতো ওটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তারপর উনি কী করবো চিন্তা ভাবনা করতেছে, হইতেছিল না। তারপরে হঠাৎ এদিকে একদিন আসলো, দেখা যায় এখানে একটা দোকান আছে। তারপরে ভাবলো যে এখানে কি বিক্রি করা যায়, অনেক কিছু ট্রাই করছে। তারপরে হঠাৎ একদিন একটা ভিডিও দেখে ইউটিউবে, মূলত কলিজা ভুনা ছিল। উনি ভাবলো যে কলিজা ভুনাটা কেমন হয়, উনি ভাবলো যে চিকেন দিয়ে ট্রাই করি। তারপরে উনি চিকেন দেওয়া শুরু করলো, মাশাল্লাহ সবার পছন্দ হইলো। মিরপুর মানে ঢাকার ভিতরে আমরাই প্রথমে এটা চালু করি, আমার বড় ভাই চালু করে। এখন উনি আল্লাহর রহমতে ওনার 3-4টা দোকান আছে।
3-4টা দোকান শুধু এই তাওয়া খাবার।
জি জি জি।
এটা মানে আসছে কোন দেশের খাবার এটা?
এটা মূলত একটা পাকিস্তানি আইটেম আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন দেখবেন অনেকই জায়গায় বড় বড় রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় এগুলো বানাইতেছে, কিন্তু মূলত এটা আমরা এখানেই সর্বপ্রথম শুরু করছি। এক পিস রুটি সহ তাও চিকেন 70 টাকা প্লেট।
70 টাকা। আর যদি এক্সট্রা কেউ রুটি নিতে চায় তাহলে আলাদা।
হ্যাঁ, 10 টাকা করে। প্রথমে আর কি 10 কেজির মতো মুরগি আনা হয়েছিল। 10 কেজি মুরগি দেওয়া শুরু করার পর আল্লাহর রহমতে ভালো সাড়া পায় বড় ভাই। তারপরে আস্তে আস্তে 20 কেজি, 30 কেজি, 100 বা সিজন আসলে শীতের সময় 100-150 কেজি মুরগিও লাগে। প্রথমে মশলা দিয়ে আর কি এটারে মাখাইতে হয়। মাখানোর পর হালকা আছে, মানে বেশি দিলে এটা পুড়ে গেলে তখন একটা ব্যাড ইয়া বেরোবো। হালকা আছে এখানে এটার প্রায় 1-1.5 ঘন্টা সিদ্ধ করতে হয়। তারপরে এটারে আবার রাখতে হয়। রাখার পর তেলে আস্তে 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 অনেক সময় নিয়ে ভাজতে হয়। তারপরে এই যে দেখেন তাওয়ার ভিতরে ঝুরা ঝুরা হয়ে গেছে, এরকম হয়।
এই তাওয়া চিকেনটার নাম আসলে কিভাবে দেওয়া?
তাওয়া চিকেন বলতে কি এটা তাওয়ার উপর তৈরি করা হয়। এখন সবাই আর কি এটারে নাম দিয়ে হলো তাওয়া চিকেন, অনেকে বলে ঝুরা চিকেন, অনেকে বলে ঝাল ফ্রাই, মানে যার যেটা মানে রুচিতে বলে আর কি, সবাই ওরকম নাম দিয়ে দিছে।
মানে যে যে
ওপেন হয় দুপুর 12টা থেকে, কিন্তু মূলত 12টা বাজে পাবেন না। আসরের সময় আসলে সবচেয়ে বেস্ট হয়, কারণ তখন মালটা পারফেক্টলি রেডি হয়। এর আগে হয় ঠিক আছে, কিন্তু ওরকম টেস্টটা পাবেন না।
লোকেশন যদি সুন্দর করে বলতেন।
এটা মিরপুর স্টেডিয়ামের 5 নম্বর গেট, সুইমিং পুলের অপোজিট পাশে, ওয়াশার পাম্পের ঠিক সামনে।
আচ্ছা, আপনার
কি দিশেহারা হয়ে যাওয়া যাবে না ভাইয়া, এটা আল্লাহ আপনাকে যেখানে রাখছে যে এটাতে আপনার সফলতা আসবে।
ঠিক ওইটাতেই হবে, ট্রাই চেষ্টা করে যেতে হবে। আমার বড় ভাই কিন্তু দিশারা হয়ে গেছিলো, তো ওনার আল্লাহর রহমতে আল্লাহ ওনাকে মিলিয়ে দিছে। আজকে উনি একটা প্রতিষ্ঠানের মালিক, আর আশেপাশে আরও কয়েকটা দোকান আছে, উনি ওগুলো তো অন্য আইটেম ইউজ মানে বেচে বিক্রি হয়। উনি একটা আইটেমই ট্রাই করেন, উনি অনেকগুলো আইটেম ট্রাই করছিল, শেষমেশ এটার ভিতরেই সফলতা উনি পাইছে। আল্লাহ পাকের ভরসা ছিল যে না, উনি আমার সফলতা দান করবে।
এই হচ্ছে পাকিস্তানি তাকওয়া খাবার এখন হচ্ছে মিরপুরে। এইটার প্রাইস হচ্ছে আপনার 70 টাকা। তো এটা রিসেন্টলি হচ্ছে গিয়ে ভাইরাল হয়েছে, তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এখানে আসা। তো এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন, তাকওয়া যে চিকেন সেটা এখন তো জোড়া মাংস এরকম টাইপের হচ্ছে গিয়ে হয়। বিসমিল্লাহ। দিক থেকে বলতে গেলে কি মানে অনেকক্ষণ ধরে হচ্ছে রান্না করাতে করাতে এটা পোড়া পোড়া হচ্ছে, স্বাদ মতন হচ্ছে গিয়া লাগতেছে, কিন্তু এটার স্বাদটা হচ্ছে টোটালি একটা ডিফারেন্ট। সচরাচর আমরা যে মাংসগুলো খেয়ে থাকি ঠিক সেরকম না, একটু হচ্ছে গিয়ে আলাদা। তো যখন এই চিকেনটা খাবেন তখন কিন্তু আপনার ভিতরে একটু হাড্ডি আছে, একটু সাবধানে আর কি খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে খেতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।